গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। এটা কি বলো তো, এটা খেয়ে আমার সকাল শুরু হয়। এখন বাজে সকাল 7টা বাজে। তোমরা কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর আবার একটা ছোট্ট মিনি ব্লগ শুরু করছি। কেমন আছো বলো তোমরা? চলো, এই দেখো, এটা বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে গ্যাসের ওষুধ। এই ওষুধ খেয়েই আমার সকাল শুরু হয়, দেখতে পাচ্ছ তো? চলো, ওষুধ খাওয়া হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, চাও রেডি, এখন চা খাবো। তার আগে একটু চলো একটু ছাদে যাই।
চা হয়ে গেছে, চা রেখে দিয়ে চলে এলাম উপরে একটু ছাদে। ছাদ আমার আকাশটাকে দেখাতে আমাদের। দেখো মেঘলা, এটা নিম্নচাপের বৃষ্টি সব জায়গায় হচ্ছে, দেখি লাভ নেই। এই নারকেল গাছটাকে দেখে নাও, এই নারকেল গাছটা হয়তো আর বেশি দিন থাকবে না আমাদের বাড়িতে, খুব কষ্ট লাগছে। আম গাছ জানি না এরা কতদিন আছে, কারণ আমার মেয়ে এসেছে উপরে বিস্কুট দিতে। ওই দেখো বিস্কুট দিল। সবাই দেখছে, ভাবছে ওদেরকে কিছু করব, তার জন্য ওরা খাচ্ছে না, কিন্তু ওরা অনেকজন আসে, চারদিকে বসে আছে। খাও খাও। ওই যে ভাবছে কিছু একটা করবো, ভয়ে চলে যাচ্ছে। চলো আমরা নিচে চলে যাই, নিচে চলে যাই। চলো চাটা খেয়ে নিই।
চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। রান্না দেখো আলু ভাজা বসিয়েছি, আর এদিকে হচ্ছে গাটি কচু হবে, আর হবে ডিম। আজকে অমাবস্যা, কিন্তু আমাদের অমাবস্যার নিয়ম নেই তো, সেরকম কিছুই নিয়ম নেই, তার জন্য আমরা নিরামিষ খাবো না। তা এই রান্না হয়ে হবে। আর আজকে গাটি কচুটা করব হচ্ছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে করবো। আমি সবসময় নিরামিষ রান্নাটাই বেশি করি, তা আজকে করবো আমি একটু পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ আর রসুন দিয়ে করব। তার জন্য আমি আলু ভাজাটা ভাজলাম, কারণ প্রথম পাতে একটু নিরামিষ না খেলে ভালো লাগে না, নিরামিষ দিয়ে। তা আলু ভাজাটা বসিয়েছি, আর করবো ডিমের ঝোল। চলো, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি কচুর তরকারি করব। তাতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এদিকে হচ্ছে দেখো মেয়ে করছে ম্যাগি, ম্যাগি করছে, ও খাবে।
কি দিবি? যা খুশি দে। আলুগুলো একটু বড় বড় কাটা হয়ে গেল গো।
এদিকে পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, ডিম একটা থেতো হয়নি। চলো নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপরে আবার আসছি। দেখো রান্না করতে করতে দেখছি তখন এসেছে বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজে এসেছে। বাবাটাকে তো মুছে দিতে হয় না। এই দেখো ওটা মুছে দিলে ওর খুব আরাম লাগে। ওলে বাবাটা, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, ওলে বাবা, উলি বাবা, এই যে মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি তো বাবা। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ দিল, দিল, কপ মপ বার করে দিল, সব সব বার করে দিল, সব বার করে দিল। ও বাবা, কি হয়েছে, কি হয়েছে? মুছে দিচ্ছি তো, মুছে দিচ্ছি তো বাবা, মুছে দিচ্ছি তো বাবা। আমার সোনা বাবা, একটা সোনা বাবা। ও বাবা, আমার হাতের কাছে চলে এসেছে, আমার হাতের কাছে চলে এসেছে, আমার হাতের কাছে। চলো মুছে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অত আদর করতে হবে না, অত আদর করতে হবে না।
দেখো ডিমের ঝোল হয়ে গেছে। ডিমের ঝোল করার সময় মনে ছিল না, মনে থাকে না গো, এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে মনে থাকে না যে ভিডিও করার কথা। তো ডিমের ঝোল আমার হয়ে গেছে, কড়াইটা কোনো মাজা হয়নি, পরে মাজবো। আমি এখন থালি রেডি করব। চলো থালি রেডি করে আসি। বন্ধুরা এখানে এখন গান বাজছে, আছে কালী পুজো, গান বাজছে ভীষণ, এখন একটু বন্ধ হলো, এর জন্য এই দেখো থালি রেডি করেছি। ভাত নিয়ে নিয়েছি, কচুর তরকারি, ছোটো মেয়ের এটা ছোটো মেয়ের। যেমন বসে যা, বসে যা। দেখো বন্ধুরা এখন বাজে বিকেল 5:30। কি অবস্থা দেখো এখানে, চটি ভেসে চলে যাচ্ছে দেখো। কি অবস্থা দেখেছ বাবা, কি ভগবান, কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে গো।
দেখো এখন বাজে 7টা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিতে পারলাম না, কিন্তু এখন তো সন্ধ্যা দিতে নেমেছি। কি অবস্থা দেখো, সন্ধ্যা দিতে যেতেই হবে। সন্ধ্যা তো এখন না, এখন হয়ে গেছে, সন্ধ্যা বসে গেছে। ছাতাটা ধর, সন্ধ্যা বসে গেছে, কিছু করার নেই। গিয়ে ঠাকুর ঘরের কি অবস্থা দেখি গিয়ে, কি করে ধরবো, ধর ধর একটু বন্ধ কর। দেখো জুতো কোথায় চলে গেছে আমার, হায় হায়, বাবা, জুতো পরে যাব না। আরে আরে কাঁটা ঢুকে গেল পায়ে, কাঁটা তো মনে হয় ঢুকেছে পায়ে গো। রে বাবা রে, আরে বাবা দেখো কতটা জল। এই রে বাবা, এখানে তো আরো বেশি। আরে কি অবস্থা, আমি সন্ধ্যা দিতে যাচ্ছি গো এখন। সন্ধ্যা তো কোথায় চলে গেছে। কাদা, ভগবান, আমার ঠাকুর ঘরের অবস্থা কি কে জানে, কি অবস্থা দেখেছো। আরে কোথায় গেলাম দেখো বাবা, ড্রেনের জল মল রাস্তা সব একাকার। এরে ড্রেনের জল দেখো। এই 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 আমাদের ঠাকুর ঘরটা আগে দেখি। এ বাবা গো, এখানে জল পড়ছে। ও ভগবান, এখানে জল পড়ছে। ইস, কোথায় বসবো, কিচ্ছু করার নেই বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সন্ধ্যা দিতে হচ্ছে, প্রদীপ ধরাইনি, কিছু করার নেই বাবা গুরুদেব। আমার এখানে বসার জায়গা পুরো ভিজে গেছে, আমার পা ভেজা, পা ধুলাম, ধুয়ে তারপর এখন দাঁড়ালাম। দেখো সব পিঁড়ি পর্যন্ত আমার ভেজা, কি করবো, কিভাবে বসবো দাঁড়িয়ে কোনো রকমে। এখন আর সন্ধ্যা তো সেই বসেই গেছে, সন্ধ্যা তো আর নেই এখন। যাকগে কোনো রকমে একটু ধূপকাঠি দেখিয়ে বাবা টাটা বাই বাই, আসি গো গুরুদেব, তুমি এখন শো। চলে আসলাম, এখন বাজে 7:30। তো চা তো করতেই হবে, কেউ করবে না, তা চা করে চা খাবো এখন।
কর্তা ঘুমাচ্ছে, মেয়েরাও বসে পড়ছে, আবার গল্প করছে, কিন্তু এসে চা করবে না। এই সময়টা একটু সব কেউ কিছু করে দেবে তাহলে সেটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কে করে দেবে বলো আমাকে? আমাকে তো কেউ করে দেবে না।
এক হাতে ভিডিও করছি, এক হাতে আবার চাও ঢালছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা চা খেয়ে নিই এখন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।